সেটা দশ নিয়ে ফিরে এলাম বিরতির পর। যে খবরের দিকে আবার নজর রাখবো, ভয়াবহ পরিস্থিতি যোগী রাজ্যে, ট্রেনের সিট নিয়ে বচসার জেরে খুন। উত্তরপ্রদেশের বাগপতে ভিড় ট্রেনে খুন, এ নিয়েই কিন্তু যে ছবি আপনাদের সামনে ইতিমধ্যেই তুলে ধরছি আমরা, ভয়াবহ পরিস্থিতি যোগী রাজ্যে। আমরা এ বিষয়ে কথা বলবো, আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি জানা যাচ্ছে, ঠিক কি কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়, কি এখনো পর্যন্ত আপডেট রয়েছে?
দেখো, কার্যত হাড়হিম করা একটি ঘটনা এবং প্রকাশ্য দিবালোকে এই ধরনের ঘটনা ঘটলে কিন্তু যাত্রীদের মধ্যে যথেষ্ট পরিমাণে আতঙ্ক ছড়াবে। শুধুমাত্র একটি সিট নিয়ে বাগবিতণ্ডা এবং তার জেরে একেবারে পনেরো থেকে কুড়ি জন মিলে গণপিটুনির মাধ্যমে খুন করা হয় এক যাত্রীকে এবং তিনি কার্যত বছর উনচল্লিশের দীপক যাদব, তার বাড়ি ভাগফাতে ছিল এবং তিনি সেই বাড়ির উদ্দেশ্যেই যাত্রা করছিলেন এবং নিত্যদিনই তিনি যাতায়াত করেন এবং সারাংপুর প্যাসেঞ্জারেই তার এই যাতায়াত লেগেই থাকে। সেক্ষেত্রে তিনি সেদিন নির্ধারিত একটি সিটে গিয়ে বসেন এবং সেখানে সেই সিটটিকে নিয়ে একটি বচসা তৈরি হয় এবং তার জেরে তাকে বেল্ট, ধারালো অস্ত্র বিভিন্ন কিছু দিয়ে তাকে কার্যত কোপানো হয়েছে একেবারে চলন্ত ট্রেনের মধ্যে। যতক্ষণে ট্রেন থামে এবং আরপিএফ সেখানে এসে পৌঁছায় ততক্ষণে অচৈতন্য হয়ে যায় সেই যাত্রী এবং তাকে হাসপাতালে নিয়ে গেলে কার্যত মৃত বলে ঘোষণা করা হয়। ইতিমধ্যেই এফআইআর দায়ের করা হয়েছে, পাঁচজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে যেমনটা জানানো হচ্ছে জিআরপির তরফ থেকে এবং ইতিমধ্যে যাবতীয় যে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই ব্যবস্থা নেওয়া হলেও এক যাত্রী তার ট্রেন যাত্রা কতটা সুরক্ষিত এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এবং যোগী রাজ্যে কার্যত এই ধরনের ঘটনা কিন্তু বারবার করে চোখে আঙুল দিয়ে প্রকাশ করছে যে ট্রেন যাত্রা কিভাবে সুরক্ষিত হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম আরো একটি খবরে যে একেবারে যাত্রাপথে সিট বিভ্রাট নিয়ে মারামারি কাণ্ড, অর্থাৎ ট্রেনের মধ্যে কি যাত্রীরা সুরক্ষিত সেই নিয়ে প্রশ্ন উঠছে এবং এই ধরনের ঘটনায় এক যাত্রীর মৃত্যু, সেখান থেকে ট্রেনের মধ্যে আরপিএফ মোতায়েন ছিল কিনা, তাদের কাছে খবর গেছে কিনা এবং যেখানে দেখা যাচ্ছে যে অন্যান্য যাত্রীরা কার্যত মোবাইল নিয়ে ছবি করছেন কিন্তু কেউ আটকানোর চেষ্টা করছেন না, এইরকম একটি হাড়হিম করা ছবি কিন্তু উঠে এসছে এবং এই দীপক যাদব বছর উনচল্লিশের তার পরিবার রয়েছেন। অপরদিকে তার পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে এক সহযাত্রীর সঙ্গে বেশ কিছুদিন ধরে সেই ট্রেনে সে যাত্রা করতো এবং তার সঙ্গেই মতানৈক্য তরফ থেকেই এই ধরনের ঘটনা ঘটেছেন, তাদের অনুমান এবং তাদের অভিযোগ। তবে সম্পূর্ণ বিষয়টি ইতিমধ্যে তদন্ত করে দেখা হচ্ছে এবং এই দীপক যাদবের মৃত্যুর পর ট্রেনের যাত্রীদের যাত্রা কতটা সুরক্ষিত সেই নিয়ে কিন্তু আবারও প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে। স্বর্ণালী।
একেবারে শাশ্বতী, ধন্যবাদ। তবে আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন প্রতিনিধি শাশ্বতী রায়।